চাণক্য শ্লোক ও নীতিকথা মানবিক বিকাশ ও গুণাবলি প্রথম পর্ব শ্লোক কুড়ি। অসচ্চ নির্ধন প্রাজ্ঞ, অসচ্চ পণ্ডিত বান্ধব, অসচ্চা বিধবা নারী পুত্র পৌত্র প্রতিষ্ঠিতা। বঙ্গানুবাদ। যদি জ্ঞানী ব্যক্তি উপার্জন করতে না পারেন তাহলে তার জন্য শোক করা উচিত নয়, এবং যদি কোনো অজ্ঞানী ব্যক্তির কোনো জ্ঞানী বন্ধু থাকে তার জন্য হাহুতাশ করা উচিত নয়। যে নারীর পুত্র এবং পৌত্র আছে তার স্বামী না থাকলেও তার জন্য শোক করা উচিত নয়। ব্যাখ্যামূলক আলোচনা। আমরা জানি এই জীবনের সবথেকে বড় বস্তু হল জ্ঞান, কিন্তু জ্ঞানার্জন করলেই যে আমরা ধনার্জন করতে পারব তার কোনো মানে নেই, বরং এর বিপরীত অবস্থা দেখা গেছে। অনেক জ্ঞানবান ব্যক্তি অর্থোপার্জনের দিক থেকে খুব একটা সফল হতে পারেন না, কিন্তু এমন ব্যক্তিদের জন্য দুঃখ প্রকাশ করা উচিত নয়, কারণ এই ব্যক্তিরা জ্ঞানার্জন করেছেন। যদি আমাদের জ্ঞানী বন্ধু থাকে তাহলে আমরা নিজেদের যথেষ্ট ভাগ্যবান বলে মনে করব। একজন অজ্ঞানী ব্যক্তির সাথে জ্ঞানী ব্যক্তির সখ্য স্থাপিত হতে পারে, তাহলে কিন্তু ওই অজ্ঞানী মানুষের জন্য দুঃখ প্রকাশ করা উচিত নয়, কারণ তিনি বিদ্বান ব্যক্তির সংস্পর্শে আসতে পেরেছেন। পুত্র এবং নাতির মধ্যেই এক নারী তার জীবনের চরম সার্থকতা খুঁজে পায়। যদি কোনো কারণে তাকে বৈধব্য যোগে আক্রান্ত হতে হয়, তা সত্ত্বেও তার এতটুকু অনুশোচনা করা উচিত নয়, কারণ তিনি আর বংশের ধারাটিকে প্রবাহমান রাখতে পেরেছেন।